নমস্কার দর্শক বন্ধু, এখনকার সব থেকে বড় খবর যেটা হলো যে কেন্দ্র সরকার কিন্তু দু শতাংশ ডিএ অলরেডি ঘোষণা করে দিয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। কিন্তু এই দেখাতেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদেরও কিন্তু দু শতাংশ ডিএ বা তার থেকে বেশি ঘোষণা কিন্তু রাজ্য সরকারের ক্যাবিনেট মিটিং থেকে করা হতে পারে। কারণ বর্তমানে যে চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ আঠারো শতাংশ ডিএ মাত্র বৃদ্ধি হয়েছে রাজ্য সরকারের, সেটা কিন্তু খুবই কম কেন্দ্র সরকারের তুলনা করলে। অলরেডি আরো দু শতাংশ কিন্তু ডিএ হার কিন্তু বেড়ে গেল, কেন্দ্রের সঙ্গে রাজ্যের যে ডিএ ফারাকটা সেটা কিন্তু অলরেডি আরো বেড়ে গেল, ঠিক আছে। তাহলে এবার রাজ্য সরকারি কর্মচারীদের কিছুটা শান্ত করার লক্ষ্যে বা কিছুটা তাদের শান্তি দেওয়ার লক্ষ্যে রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু মন্ত্রিসভায় অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু একটা মিটিং সেরেছেন এবং সেখান থেকে আপনাদের দু থেকে এক সর্বাধিক কিন্তু সেখানে কিন্তু পনেরো শতাংশের মতো কিন্তু ডিএ ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। এর মাঝখানে কিন্তু একটা ডিএ কিন্তু আপনাদের আবার কিছুদিনের মধ্যে কিন্তু ঘোষণা হয়ে যাবে। তো আশা করছি আজকে আপনাদের ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করুন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ আমি দেখার জন্য।